এখন আমার বেশি ভাল লাগে মানুষকে মানে ইসলামের ব্যাপারে শিক্ষা দিতে।
শোবিজের চাকচিক্য ছেড়ে এবার অন্য পথে হাঁটছে আলোচিত শিশুশিল্পী সিমরিন লুবাবা। অনেকদিন ধরেই নিজেকে সে এনেছে ইসলামের ছায়াতলে। এর পাশাপাশি ইসলামিক ফ্যাশন ইনফ্লুয়েন্সার হিসেবেও কাজ করছে সে। ফুড ব্লগিং, ট্যুর ভ্লগিং করছে নিয়মিত। অনেকদিন ধরেই নানা আলোচিত কাণ্ডে সংবাদের শিরোনাম ছিল লুবাবা। নেটিজেনদের কাছে পরিণত হয় হাসির খোরাকে। তবে তার বয়স বিবেচনায় এসব আলোচনা থেকে সরে আসে অধিকাংশই। এছাড়াও ইসলামিক চালচলনের মাঝে থাকায় নেটিজেনদের কাছে প্রিয় মুখ হয়ে উঠেছে লুবাবা। লুবাবা জানিয়েছে, এখন সে ইসলামী নিয়ম অনুসারে পথ চলছে। সম্প্রতি অভিনেত্রী দিলারা জামানের হাত থেকে আলোকিত নারী পুরস্কার পেয়েছে লুবাবা। এ সময় উপস্থিত ছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি সহ শোবিজ অঙ্গনের অনেকেই। আর সামাজিক মাধ্যমে পুরস্কার গ্রহণের সেই ভিডিওতে লুবাবাকে বলতে শোনা যায়, এখন আমার বেশি ভালো লাগে মানুষকে ইসলামের ব্যাপারে শিক্ষা দিতে, আমি নিজেও শিখছি। ভিডিওর ক্যাপশনে লুবাবা লেখে, অভিনেত্রী দিলারা জামানের হাত থেকে আলোকিত নারী পুরস্কার পেলাম, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসায় আজ আমি এখানে। ইসলামের ছায়াতলে নিজেকে নেয়ার পর লুবাবার প্রশংসায় মাতছেন অনেকে। বিভিন্ন সাক্ষাৎকারে এই পরিবর্তন নিয়ে মুখোমুখি হচ্ছেন লুবাবা। এর আগে এক সাক্ষাৎকারে অনুরাগীদের পরকালের কথা শোনায় সে, সঙ্গে সর্বদা ইসলামের পথকে অনুসরণ করার আহ্বান জানায়।